এই পর্বে আপনারা দেখতে পাবেন Siliguri থেকে Gangtok আমরা যাচ্ছি শেয়ার গাড়িতে করে নতুন একটি রুটে। এই রুটটি হলো লাভা হয়ে। দিনটা তেরোই এপ্রিল সন দু হাজার চব্বিশ শনিবার। আমরা উইথ the family রওনা দিলাম উলুবেড়িয়া হাওড়া থেকে নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে। পরের দিন অর্থাৎ রবিবার আমরা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা আগে। এরপর Siliguri ট্যাক্সি স্ট্যান্ড থেকে বুক করলাম Gangtok যাওয়ার শেয়ার গাড়ি।
এই হলো আমাদের স্করপিও গাড়ি। এই গাড়িতে করেই আমরা চলে যাচ্ছি Siliguri থেকে Gangtok এর উদ্দেশ্যে। এই জায়গাটা হলো Siliguri Gangtok এর ট্যাক্সি স্ট্যান্ড। আর এখান থেকে আমরা এই শেয়ারিংয়ে এই স্করপিও গাড়িটা ভাড়া করে নিয়েছি। Siliguri থেকে Gangtok যাওয়ার যে মেন যে এনএইচ টেন, সেটা কিন্তু ধসের কারণে রাস্তাটা খুবই খারাপ, তাই গাড়িটা এখন ঘুরে যাচ্ছে লাভা লোলেগাঁও হয়ে। আর সেই কারণে এক একজনের ভাড়া পড়ছে আটশো টাকা করে। এখন সময় হলো সকাল নটা পঁয়তাল্লিশ, আর আমরা Siliguri ট্যাক্সি স্ট্যান্ড থেকে বেরিয়ে চলে যাচ্ছি সোজা Gangtok এর দিকে। দেখাই যাক কত টাইম লাগে Gangtok পৌঁছতে। তো আটজন আমরা এই স্করপিও গাড়ি করে চলেছি Gangtok এর উদ্দেশ্যে। আমরা এইভাবেই এগিয়ে চলেছি Siliguri থেকে Gangtok এর উদ্দেশ্যে। এই গাড়িতে সিটিং অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে এইরকমই, সামনে বসতে পারবে একজন, তারপরে মিডিল রো, মিডিল রোতে এখন বসে আছে তিনজন, যদিও চারজন বসতে পারে। একদম পেছনে চারজন বসে আছে। তো তাহলে মোট কতজন হলো? পেছনে চারজন, এখানে তিনজন, এখানে একজন, তাহলে মোট আটজন। তো আটজন এই স্করপিও গাড়ি করে আমরা যাচ্ছি। আমরা এইমাত্র কিন্তু অতিক্রম করে গেলাম বেঙ্গল সাফারি পার্ক। এটি হলো একটা জুলজিক্যাল গার্ডেন। এখানে বিভিন্ন ধরনের কিন্তু প্রাণীদের কিন্তু দেখা পাওয়া যায়। হিমালয়ের বিভিন্ন বিরল প্রাণীগুলো কিন্তু এখানেই আছে। আর আমরা এখন যাচ্ছি সেবক রোড ধরে, যেটি প্রকৃতপক্ষে এনএইচ টেনেরই অংশ। এই এনএইচ টেন চলে যাচ্ছে সোজা Gangtok এর দিকে। তবে রাস্তায় ধস নামার কারণে আমরা একটু মানে লাভা হয়ে ঘুরে যাব। লাভা লাভা হয়ে যাবো। এই হলো করোনেশন ব্রিজ। এই যে তিস্তা নদী, তিস্তা নদীর উপর এই হলো করোনেশন ব্রিজ। আমরা করোনেশন ব্রিজ অতিক্রম করে আমরা চলে যাচ্ছি লাভার দিকে।
এই হলো সেই রাস্তা যেটা দিয়ে আমি যাবো বলে ভাবছিলাম। Siliguri থেকে Gangtok যাওয়ার প্রধান যে রাস্তাটি এনএইচ টেন থেকে আমরা ডান দিকে টার্ন নিয়ে আমরা এখন যাচ্ছি এনএইচ সেভেন্টিন ধরে। এই রাস্তাটি চলে গেছে লাভা, লাভা হয়ে আমরা রংপো হয়ে আমরা যাব Gangtok.
तो आइए आप एक थोड़ा तेल पहले मालिश कर कर देखिए, फायदा हो जाने पर जरूर उतना ज्यादा फायदा करता है।
আমরা এখন দাঁড়িয়ে আছি ওন্দালবাড়ি ক্রসিংয়ে। এই ওন্দালবাড়ি ক্রসিং থেকে ডান দিকে বেঁকে চলে গেলেই পড়বে কিন্তু গজলডোবা।
আমরা যাচ্ছি এখন এনএইচ সেভেন্টিন ধরে। এই রাস্তাটি চলে গেছে চালসা হয়ে, জয়গাঁ হয়ে সোজা গুয়াহাটির দিকে। এই ওন্দালবাড়ি থেকে গুয়াহাটি প্রায় চারশো কিলোমিটার।
এবার আমরা কিন্তু লাভা যাওয়ার জন্য বাম দিকে টার্ন নিয়ে নেব। এই হলো এনএইচ সেভেন্টিন। এনএইচ সেভেন্টিন থেকে বাম দিকে চলে গেলেই পড়বে লাভা। ওই লাভার পাশ দিয়ে কিন্তু আমরা চলে যাব।
নিউ জলপাইগুড়ি থেকে লাভা এলে আপনাকে এই রাস্তা দিয়েই আসতে হবে। এই রাস্তা দুদিকে সৌন্দর্য কিন্তু অপরূপ। আমরা পৌঁছে গেলাম এনএইচ সেভেন্টিনের ওপর এই ডান্ডি মোড়। এই ডান্ডি মোড় থেকে বাম দিকে বেঁকে চলে যেতে হবে গরুবাথানের দিকে। এখান থেকে গরুবাথান মাত্র তেরো কিলোমিটার। সুতরাং গরুবাথান, লাভা, ঋষভ এই দিকে যেতে গেলে বাম দিকে এই রাস্তা দিয়ে কিন্তু চলে যেতে হবে, আর সোজা গেলে চলে যাবেন কিন্তু গুয়াহাটির দিকে। ওই দেখুন সাইনবোর্ডে লেখা আছে এখান থেকে লাভা মাত্র বাহান্ন কিলোমিটার।
এনএইচ সেভেন্টিনের ডামডিম মোড় থেকে আমরা বাম দিকে টার্ন নিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি এই ঋষি রোড ধরে। এই রোড ধরে আমরা চলে যাব সোজা এখান থেকে লাভার উদ্দেশ্যে।
এরপর শুধু রাস্তার দুদিকে বিভিন্ন টি এস্টেটের চা বাগান আর চা বাগান, বিস্তীর্ণ সবুজের গালিচা দেখলে কিন্তু আপনার মন ভরে যাবে। এই যেমন আমরা এখন যাচ্ছি বিখ্যাত গুডরিক টি এস্টেটের চা বাগানের মধ্য দিয়ে। দারুণ লাগছে কিন্তু চারিদিকের পরিবেশ। আমরা পৌঁছে গেলাম গরুবাথান ভিউ পয়েন্টে। ওই দেখুন লেখা আছে I love Ambiok. Ambiok এখানকার বিখ্যাত টি এস্টেটের নাম।
এইখান দিয়ে চলে যেতে হবে, গিয়ে ওই রাস্তা দিয়ে গিয়ে ওই ওপরে যেতে হবে, ওই পাহাড়ে যেতে হবে। এই এলাকাটি হলো গরুবাথানের মধ্যে আম্বিয়ক বস্তি। আর এখন সময় ঠিক বেলা বারোটা বাজে। এখন দেখছি কি টিফিন পাওয়া যায়। হোম, কি টিফিন খাচ্ছ? জয় শ্রীরাম। আমরা এখানে এসে গেছি টিফিন খাওয়ার জন্য। গরুবাথানের এই ছোট্ট কিচেনে আমরা অর্ডার দিলাম দু প্লেট চিকেন চাউমিন আর দু প্লেট চিকেন মোমো। আমাদের গাড়ি গ্রুপের সবাই চিকেন মোমো খাচ্ছে। তো আমাদের এসে গেছে টেস্টি টেস্টি চিকেন মোমো। अच्छा है, कैसा लग रहा है खाने के लिए? बहुत अच्छा, बढ़िया। <laughs> আমাদের সঙ্গে এই ছোট ছোট শিশুরা কিন্তু চলে এসেছে এখানকার বিখ্যাত চিকেন মোমো খেতে। এখানে আমরা খাচ্ছি হাক্কা চাউমিন। এই চাউমিনের এগুলো কিন্তু বেশ মোটা মোটা আর খুব টেস্টফুল হয়েছে। এটা হলো চিকেন চাউমিন। এখন সময় একটা তিরিশ, আর আমরা পৌঁছে গেলাম লাভাতে। তো এটা হলো লাভা বাজার। লাভাতে আসার পরেই কিন্তু আমরা বুঝতে পারলাম ঠান্ডার হালকা হালকা আমেজ।
এই তো লাভা ক্রস করে এলাম, আর এটা হচ্ছে লাভা সিক্স মাইল। তো আমাদের কুয়াশা কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে। ওইজা ফ্যামিলির একজন মেম্বার খেয়ে খেয়ে ক্লান্ত, তাই তো? আর এখানে কিন্তু বেশ ঠান্ডা লাগছে। তো আমরা এখন এসে গেছি লাভা সিক্স মাইলে, আর এখানে কিন্তু নামার পরেই কিন্তু বেশ ঠান্ডা লাগছে। এই হচ্ছে লাভা সিক্স মাইল। এখানে কিন্তু ব্রেকফাস্ট লাঞ্চ করার মতো কিন্তু ভালো ভালো দোকান আছে এখানে। এই লাভা সিক্স মাইলের চারিদিকের পরিবেশটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেক গাড়ি এসে হল্ট করেছে লাঞ্চ করার জন্য। এখন সময় প্রায় বেলা দেড়টা, সেই কারণে এখানে কিন্তু এখন লাঞ্চ আওয়ার। আর আমরা এক ঘন্টা আগে বেশ আমাদের কিন্তু টিফিন হয়ে গেছে, তাহলে আমাদের সবারই কিন্তু কম বেশি পেট ভর্তি, তাই এখন কিন্তু আমাদের আর লাঞ্চ করার মুড নেই। ভেজ থালি একশো কুড়ি টাকা, ডিমের থালি হচ্ছে একশো চল্লিশ টাকা, চিকেন থালি হচ্ছে দুশো টাকা। অনুষ্কা রেস্তোরাঁ অ্যান্ড হোমস্টে এখানে।
এই লাভা সিক্স মাইল থেকে যাওয়া যায় প্রকৃতির আরেক স্বর্গরাজ্য রিশপে। ওই হলো ওদিকে দিকের রাস্তাটা।
তো আমাদের গাড়িতে এই চারজন বন্ধু এসছে, এরা এসছে সাঁতরাগাছি থেকে, আমাদের সঙ্গে দেখা হয়ে গেল। সো আমরা সবাই একই গাড়িতে শেয়ার করে যাচ্ছি। আর এখান থেকে এই লাভা সিক্স মাইল থেকে যেতে সময় লাগবে এখনও প্রায় তিন ঘন্টা, অন্তত তিন ঘন্টা সময় লাগবে। আমরা এবার লাভা সিক্স মাইল ছেড়ে চলে যাচ্ছি। আমাদের এখানে হালকা স্ন্যাক্স খেলাম এখানে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Gangtok যাওয়ার পথে এইমাত্র আমরা একটা ভিউ পয়েন্টে এসে দাঁড়ালাম। এখন সময় ঠিক বেলা সাড়ে তিনটে। ওভারঅল এই যে রাস্তাটা, নতুন যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটার কন্ডিশনটা কিন্তু বেশ ভালোই, খুব একটা ডিস্টার্ব কিন্তু নেই। এই হলো আমাদের স্করপিও গাড়ি। এই গাড়িতে করেই আমরা চলে যাচ্ছি Siliguri থেকে Gangtok এর উদ্দেশ্যে।
Should be getting after it.
ও দেখো কোথায় পা তুলেছে দেখো।
Tracks, this and that, spitting slow, roast, I could gas, last, but I don't know
This is very bad. একটা এক হ্যাঁ, এত বড় একটা গাড়ি বুক করলাম, তারপরে দেখো
A reflection of the emptiness.
কোথায় ও কোথায় ওসের পা।
You're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains.
এখন সময় ঠিক বিকেল চারটে দশ, আর আমরা এইমাত্র প্রবেশ করছি রংপো শহরে।
I don't ever slow up, no I don't take shit. I got no love.
অবশেষে আমরা পৌঁছে গেলাম এনএইচ টেনে। আর এই স্থানটির নাম হলো রংপো। ওই যে দূরে দেখা যাচ্ছে রংপুর নবনির্মিত ব্রিজ। আমরা অবশ্য ওই ব্রিজ দিয়ে যাব না, ডান দিকে বেঁকে আমরা চেকপোস্ট দিয়ে চলে যাব।
Consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical.
পৌঁছে গেলাম রংপো শহর। এই রংপো শহর থেকে Gangtok আর মাত্র চল্লিশ kilometre.
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top,
Welcome to Sikkim. আমরা এবার প্রবেশ করছি সিকিমের প্রবেশদ্বার দিয়ে। সামনে দাঁড়িয়ে আছে Siliguri থেকে Gangtok যাওয়ার বাস। রংপো চেকপোস্ট, দেখুন লেখা আছে রংপো পুলিশ স্টেশন। আমরা এখন সিকিমে প্রবেশ করছি। এখন পৌঁছে গেছি পূর্ব সিকিমের একটি বিখ্যাত শহর রংপোতে। এই হলো রংপো চকবাজার এলাকা, এটাকে রংপো বাজারও বলা হয়। আর এখানে কিন্তু রংপো, এটা কিন্তু রংপো ট্যাক্সি স্ট্যান্ডও বটে। আর এখানে কিন্তু সব জায়গায় যাওয়ার কিন্তু ট্যাক্সি পাওয়া যায়। Siliguri এবং এনজিপি দূরত্ব দেওয়া আছে। এই রংপো থেকে এই রংপো থেকে কালিম্পংয়ের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার, দার্জিলিংয়ের দূরত্ব আটান্ন কিলোমিটার, Siliguri সাতাত্তর kilometre, N J P ninety N J P একানব্বই কিলোমিটার। এইমাত্র আমরা পশ্চিমবঙ্গ থেকে সিকিমে প্রবেশ করলাম। এখন Gangtok যাওয়াটা শুধু সময়ের অপেক্ষা। Gangtok হলো সিকিমের রাজধানী। এই হলো তিস্তা ভিউ পয়েন্ট। আমরা এখন যাচ্ছি তিস্তা ভিউ পয়েন্টে। পাহাড়ে হঠাৎ করেই চলে এসেছে ঝড় এবং বৃষ্টি, তাই এগুলো সব আবার আলাদা করে কিন্তু ঢাকা দিতে হচ্ছে। এখন কিরকম মেঘে ঢাকা পড়ে গেছে, আমরা ওদিকেই যাচ্ছি।
পাহাড় কালো করে মেঘ ঘনিয়ে আসছে, বোঝাই যাচ্ছে এখনই বৃষ্টি নামবে।
এখন আমরা সিংটাম ক্রস করে এগিয়ে চলেছি Gangtok এর দিকে। আর এই মুহূর্তে কিন্তু ভালোই ঝড় এবং বৃষ্টি হচ্ছে, বিশেষ করে বৃষ্টিটা কিন্তু ভালোই হচ্ছে।
ঠিক এই মুহূর্তে প্রবল বৃষ্টিতে খুব একটা ভালো কিছু দেখা যাচ্ছে না, প্রবল বৃষ্টি হচ্ছে এইসব।
প্রবল বৃষ্টিতে সামনে দৃশ্যগুলো ভালোভাবে দেখাই যাচ্ছে না।
অবশেষে টানেলের মধ্যে প্রবেশ করলাম। এখন সময় ঠিক সন্ধ্যে পাঁচটা পনেরো, আর আমরা পৌঁছে গেলাম রানীপুলে। রানীপুল থেকে Gangtok এর দূরত্ব আর খুব বেশি নয়। বৃষ্টির মাত্রাটা এখন অনেকটাই কমে এসেছে। এখান থেকে এই এই রানীপুল থেকে Gangtok আর দশ কিলোমিটার। ওই যে Gangtok. এখন ঠিক সাড়ে পাঁচটা বাজে, আর আমরা Gangtok এর কাছাকাছি কিন্তু চলে এলাম। আর হয়তো চার কিলোমিটার বাকি Gangtok.
অবশেষে আমরা পৌঁছে গেলাম Gangtok এর ট্যাক্সি স্ট্যান্ডে সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ নাগাদ। অর্থাৎ এই নতুন রুটে Siliguri থেকে লাভা হয়ে এই Gangtok আসতে সময় লাগলো ঠিক আট ঘন্টা।